এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা শত রাজনৈতিক গুরুত্ব অপরিছিল আযাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হইছে একটা জায়গায় কোনো সমস্যা না এই এখানে কয় 100 ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়া দিব কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহাবিল আজারি সাহেব সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দা হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো ঠিক আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এইখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছ আমি ইসকা এজ as a sister of goodwill আমি নামটা কইলাম না কে করিছে কোয়া দিমু কিন্তু কে করিছে এটা এই হটগল কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহবুব আজাদী সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাফিলে আজাদী সাহেব হসতো নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি বেনে করছি না এই যে শুনেন আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন না হলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাফি মাফিল করে মাফিলে কিন্তু আপনি আস্তে আস্তে শিকার হবেন এই মুসুল লীগের কারণে তারা এই মুসুল কিন্তু বিএনপি কে পছন্দ করে এই মুসুল লীগ কিন্তু অন্য সংগঠন পছন্দ করে কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি তাহলে কিন্তু এস এন এস তো শিকার হবেন আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন ঠিক তারপর দিন এই ঘটনা ঘটল তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর কেন বিএনপি বিলা এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিও ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখুব তার মাথার দাম ধার্য দেখে যান তার জানের উপরে উঠে গেছে পুলিশকে করছে ওই হারাম জাদার এখন প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা করছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি যেন আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনারা যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাঘে খেছে আমলিক আমলে ওয়াজ এসে আমলিক লীগ নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম করিয়া এখন

আপনার কোন তাও মিলিগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে দেন এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিভার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন এটা তারপর কি বলতে লাগলো আসলে এই কয় যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে ডিভার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জলেকর কথা ঠিক কি না রাধা বাসাতে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একেবারে পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদমি নিয়েন না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামদাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আছে এসে সে দেখা যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেন ফাইনাল করবেন ওই সময় কুয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন না হ্যাঁ এই যে রাজনীতি কইসেন এবার এটা কর নিজে নিজে কর দেখি দেখি পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব সিন্ডারবাদ লাইশু বুজিছেন এডা নিয়ে ধরি ওই যে কুদ্দুস ভাইতি আছে না ওরা এটা চমৎকার গান আছে কলে কন্ডাserde কন্ডারে ধরি। শুনিছেন শুনেন নাই আরে এডিটর এনা শুনে দেন না এরপর তো bambu solve বরাবর এনা সবাই এনার্জি নিয়া নেয় না শুনেন কন্ডা ভালো

the reforms are to be done only by elected government this is business ঠিক দিন বলল ভারতীয় সেনা প্রধান যে 5 তারিখ নাকি সারাখন সে ওয়াকার সাহেবের কাছে ছিল নে নিজের মুখেই এই যে i in touch with the chief of bangladesh during the time of uh, when this uh, change over took place i was in constant touch with him and even thereafter in november 24 we had a video conference also As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. when we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect. তাহলে ওয়াকার সাহেবের মধ্যস্থতায় যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারে তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়াই হয়েছে ঠিক কিনা এবার বুঝিয়েছেন তো বিপ্লব কখন কেমনে কোনটি সে আমি কই নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যাইয়ন না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন পার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতাতে আসলে তারে ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাইদা সুলতানা পোম আলো পোতম আলো ওটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি একদা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের একদফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে আয় যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন। দেখিছেন আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা যায় বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মি নিজামদের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া এনার কথা কয়ে নি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া এই যে সিআরপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে তখন ও তখন আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি থানার থানার দেওয়া হয়েছে টানা জামা ছিছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলা তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি ওর হান্দাই দিব এই ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেব বক্তৃতা দেওয়া এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝার ভান করার ই তারা দায় দায়িত্ব তো দল লই তো গিলে দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ ব্যাটার আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরামজাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বৌ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটের ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইরে হয়েছে শালা জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন এই ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বীরত্বরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি যেটি ইনকায়ার স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবে বিএনপি না তারাই নিয়ে নিবা ওই যে ইস নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি কর পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফিলে গ্যাঞ্জান নিয়ে কথা বলি